কোন কোন খাবার খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, চলুন জেনে নেওয়া যাক। পায়েস, খিচুড়ি, কচুরি, কচুরি মাংস, পোলাও, বিরিয়ানি এসব প্রায় দিনই চলতেই থাকে। সুস্বাদু খাবার মানতেই তাতে তেল, মশলা, চিনি থাকবেই। আর এই মশলাদার খাবার বেশি খেলেই শরীরে বাড়বে কোলেস্টেরল। শরীরে ভালো খারাপ এই দুইই কোলেস্টেরল থাকে। শীতে যেমন খাওয়া দাওয়া বাড়ে, তেমনি বাড়ে একাধিক শারীরিক সমস্যা। শীতে হজম ক্ষমতা একটু বেশি থাকে, ফলে লুচি পিঠে, পায়েস, কচুরি মাংস, পোলাও, বিরিয়ানি এসব প্রায় দিনই চলতেই থাকে। শরীরে ভালো খারাপ এই দুই কোলেস্টেরলই থাকে, যে কারণে খারাপ কোলেস্টেরল বাড়তে থাকলে সমস্যা হয় সবচাইতে বেশি। খারাপ কোলেস্টেরল শরীরের জমতে থাকলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। আর তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে চাইলে প্রথমে খাবার হ্রাস টানতে হবে, নিয়মিতভাবে শরীরচর্চা করতে হবে, বছরে দুবার কোলেস্টেরল পরীক্ষা করে দেখতে হবে যে শরীরে এলডিএল কোলেস্টেরল পরিমাণ ঠিক আছে কিনা। হার্টের সুরক্ষাতে স্টেন্ট বসাতে হয়। কোলেস্টেরলের শিরায় জমা হলে তা ব্লক হয়ে যায়, সেখান থেকে হার্ট ব্লকেজের মতো সমস্যা হয়। ধমনির ব্লকেজেও দেখা যায়। এই শিরাগুলি খোলার জন্যই করোনারি অ্যাঞ্জিওপ্লাস্টির প্রয়োজন হয়। এই অ্যাঞ্জিওপ্লাস্টির মাধ্যমেই স্টেন্ট বসানো হয়। ব্রেকফাস্টে প্রচুর মানুষ ব্রেড আর বাটার খান। গবেষণা অনুসারে বেশি মাখন খেলে সেখানে থেকে সমস্যা থেকে যায়, কারণ মাখনের মধ্যে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে, ফলে ধমনীতে ব্লকেজের সম্ভাবনা বেড়ে যায়। আইসক্রিম, আইসক্রিম থেকেও শরীরে জমতে পারে কোলেস্টেরল। রোজ খেলে তাই এখনই সাবধান হয়ে থাকুন। বিস্কুট, বিস্কুট বেশি খেলে সেখান থেকেও কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। ডাম্পলিং ও ফ্রায়েড চিকেন, ভাজা ভুজি খাবার যত বেশি খাওয়া হবে সেখান থেকে আসতে পারে একাধিক সমস্যা। এই খাবারগুলিতে খারাপ চর্বির পরিমাণ থাকে সবচাইতে বেশি। বার্গার, পিৎজা, পাস্তা এগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।